বলো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো?
বাবারে দাও, বার্থডে উইশ করো।
প্যাকেটের
হয়েছে হয়েছে, ঠিক আছে, উনি ঠিক আছে।
বাবা, ভিডিও করো মামা।
বাবারে উইশ করো, শুভ জন্ম,
বাবা হে শুভ।
Happy birthday to you বাবা, এটা বলবা।
হ্যাপি বার্থডে টু বাবা, হ্যাপি বার্থডে টু you. আজকে বাবার জন্মদিন।
সালাফি বলো।
আজকে হ্যাপি বার্থডে টু you বাবা। আসো। হ্যাপি বাবা, হ্যাপি বার্থডে টু you বাবা। হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে করে।
অন অন অন, আটটু কর, আটটু কর, আটটু কর।
আরে আরে
দাঁড়া সাবি, দাঁড়া, ছবি তোলো।
মাথা আসে না দিলে।
বাবা, হ্যাপি বার্থডে বাবা।
ইনসাফ ইসমাইল।
হ্যাঁ, thank you. সাবি, যে বাবার হ্যাপি বার্থডে বলছো? বলো না, আবার বলো।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি সুন্দর স্পেশাল ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আমার থেকেও বেশি খুবই স্পেশাল আজকের দিনটি তার ছেলেদের জন্য, ইনসাফ সালাফির জন্য। ইনসাফের আব্বুর আজকে জন্মদিন, শুভ জন্মদিন, many many happy returns of the day. অন্তরের অন্তরস্থল থেকে তোমার জন্য শুভকামনা রইল। সবসময় যাতে এভাবে হাসি খুশিভাবে সারা জনম থাকতে পারো ছেলেদের পাশে, সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারো, এই কামনাই করি মহান আল্লাহর কাছে। আমাদের সকল শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ডস, আত্মীয় স্বজন সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। ইনসাফের আব্বুর জন্য সকলে দোয়া করবেন যাতে তার শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে, সুন্দর থাকে, হাসি খুশিভাবে জীবনযাপন অতিবাহিত করতে পারে সারা জনম আমাদের পাশে থেকে। সকলের কাছেই দোয়ার দরখাস্ত রইল। এই তো ছোটোখাটো একটি ঘরোয়াভাবেই অনুষ্ঠান করা, অনুষ্ঠান না মেবি বলা চলে, হুটহাট করে সারপ্রাইজ দিলাম আমার দুই ছেলে প্লাস আমি মিলে। ওর আব্বুর কিছুই জানা ছিল না। ছেলেরাও খুবই এক্সাইটেড হয়ে যায় জন্মদিন আসলে, ম্যারেজ ডে আসলে, কেক কাটো কেক আনো। আমার থেকেও বেশি ছেলেদের এক্সাইটমেন্টটা বেশি থাকে এখন অলওয়েজই, আম্মুর বার্থডেতেও বাবার বার্থডেতেও। যেহেতু ওরা দিন দিন বড় হচ্ছে, ওদের আবদারগুলো একটু একটু করে পূরণ করা লাগে, বায়না ধরে প্রচুর।
শর্টকাটেভাবেই ওর আব্বুর জন্মদিনটা পালন করলাম। সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার দীর্ঘ হায়াতের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, যাতে সব সময় উনি সুস্থ থাকে, ভালো থাকে, বটগাছের ছায়ার মধ্যে আমাদের পাশে থাকতে পারে সারা জনম। সম্পূর্ণ ব্লগটি এনজয় করুন। না না থাক, সমস্যা নাই।
সামনে ক্যামেরা দিয়া করো, ভাই আগে করে আছে, এই আগে করে আছে সব।
আমি
অনেক মজা।
একটু সালাফিকে খাওয়াই দিই। সালাফি
খাওয়া দিন, খাওয়া দিন।
ভিডিও অন আছে?
তাহলে দুইবার দশ দিয়ে হয়তো দিয়ে মুখ বন্ধ করে না।
খুব
হ্যালো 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 শান্ত, চকলেট চকলেট খাবা? হ্যাঁ
হ্যালো বাপি,
উঠতেছে সালাফি, তুমি সরলে কিন্তু সুন্দর
হ্যাঁ মাসুম ভাই, কি অবস্থা?
হ্যাঁ, তো প্রেশার বেশি খায় একদম।
ও happy birthday, thank you.
আজকে মা পাইছে 180, ভয় পাইতেছে প্রেশার দেখে।
সাপি খাইবা? এই যে দিদি সাপি, এই যে ইনসাফ খাইবা?
মাসুম ভাই কই আপনি খাওয়ার সময় পাওয়া যায় না।
হ্যালো হ্যালো ইনসাফ, হ্যালো।
খালা আসেন, খালা আসেন, আসেন আসেন।
আসেন আসেন আসেন।
মানুষ দেখে গেছে এটা।
আমি
মহান আল্লাহর কাছে একটাই প্রার্থনা, ওনার সকল আশা ইচ্ছা যাতে পূরণ করতে পারে। সব সময় ছেলেদের নিয়ে যে স্বপ্ন দেখে সেই স্বপ্নগুলো যাতে পূরণ করে যেতে পারে, মহান আল্লাহর কাছে একটাই চাওয়া। এত এত স্বপ্ন দেখে ছেলেদের নিয়ে যা বলারও বাহিরে, আল্লাহ তাআলা তার সকল ইচ্ছাগুলো পূরণ করুক। আমার দুই সন্তান, ওরা দুই ভাই সবসময় যাতে কাঁধে কাঁধ মিলিয়ে বীর পুরুষের মতোই চলতে পারে আজীবন, বাবার ছায়া হয়ে থাকতে পারে সুখে দুঃখে, বাবার সকল মনের আশাগুলো পূরণ করতে পারে, মহান আল্লাহর কাছে সেই দোয়াই করি। সকলেই ওদের দুই ভাইয়ের জন্য, ওর আব্বুর জন্য সবাই দোয়া করবেন, যাতে সমাজে সম্মানের সহিত ভালোভাবে চলতে পারে কাঁধে কাঁধ মিলিয়ে, এক ভাই আরেক ভাইয়ের শক্তি হয়ে বেঁচে থাকতে পারে, সবসময় যাতে সুখে শান্তিতে বাস করতে পারে, সবাই দোয়া করবেন।
ইনসাফের কাকু, রানামিজি, শান্ত, বাপ্পি মামা, হীরাবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ এই আয়োজনে শরিক হওয়ার জন্য। ওনাদের পেয়ে ইনসাফ সালাফির আনন্দ দ্বিগুণ হয়ে গেছে। ইনসাফের আব্বু অনেক অনেক খুশি হয়েছে। ম্যানি ম্যানি thanks সকলকেই। ইনসাফের আব্বুর সব স্বপ্নের মধ্যে সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে একটাই, বড় ছেলের বিয়েতে তার ছেলের বউকে হেলিকপ্টার করে তার নিজ বাসায় আনবে। মহান আল্লাহ পাক তার এই স্বপ্নটা করুক, এই স্বপ্নটা পূরণ করুক, মনের থেকেই চাই।
পূরণ।
আর স্বপ্ন সফল হোক বা না হোক, স্বপ্ন দেখতে তো আর দোষ নেই। সবসময় সে এটাই বলে, আমি স্বপ্ন যদি নাই দেখি তাহলে স্বপ্ন পূরণ হবে কিভাবে? আসলেই আমি মাঝে মাঝে অনেক কথাই বলি, এটা সেটা এত কিছু ভাবো ছেলেদের নিয়ে। সব সময় বলে যে আমি যদি স্বপ্ন নাই দেখি আমার ছেলেদের নিয়ে তাহলে কিভাবে সফল করব। আসলেই বড় বড় সব জায়গায় দেখি স্বপ্ন না দেখলে ওইভাবে বাস্তবায়ন করা যায় না, আগে স্বপ্ন দেখতে হয়, ঘুমায়া হোক বা জায়গা হোক স্বপ্ন তো দেখতেই হবে। সফল করার দায়িত্ব তো আল্লাহ তাআলার। এই তো ছোটোখাটোভাবে ইনসাফের আব্বুর জন্মদিনটা পালন করলাম। সকলেই ওনার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি এনজয় করুন।